মহাকাশ দৌড় শুরু হয়েছিল ১৯৫৭ সালে, যখন সোভিয়েত ইউনিয়ন প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক ১কে মহাকাশে পাঠায়। এতে আমেরিকানদের মধ্যে তীব্র আলোড়ন সৃষ্টি হয়, যার ফলে গঠিত হয় নাসা। ১৯৫৮ সালে আমেরিকা সফলভাবে এক্সপ্লোরার ১ কৃত্রিম উপগ্রহকে উৎক্ষেপণ করে এবং পরবর্তী লক্ষ্য ঠিক হয় মানুষকে মহাকাশে পাঠানোর। কিন্তু তার আগেই ১৯৬১ সালে সোভিয়েত মহাকাশচারী ইউরি গাগারিন প্রথম মানুষ হিসেবে মহাকাশে পা রাখলেন। তাহলে কি আমেরিকা হেরে যাবে? এই লজ্জা মুছতে শুরু হলো প্রজেক্টমারকিউরি। আমেরিকার বিমান বাহিনী, নৌবাহিনী ও মেরিন থেকে ৭ জন পাইলটকে নির্বাচন করা হলো, যারা পরিচিত হলেন Mercury ৭ নামে। এদের মধ্যে থেকে ১৯৬১ সালের ৫ই মে অ্যালানশেপার্ড প্রথম আমেরিকান হিসেবে মহাকাশে পৌঁছলেন। শুরু হলো মহাকাশ প্রতিযোগিতার এক নতুন অধ্যায়।